আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত দুই তিন দিনের যে গরম পড়ছিল, সেই গরমের পরে এই বৃষ্টি। গতকালকে রাত ধরে বৃষ্টি আসবে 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 করে এখন সকাল নয়টা বাজে, এই সময় বৃষ্টি আসছে। বৃষ্টি তো বৃষ্টি, সেরকম বৃষ্টি, যেমন বাতাস তেমন বৃষ্টি। কুমিল্লাতে হয় বৃষ্টি হয়, আর না তো বৃষ্টি বন্ধ হয়ে যায়। গত দুই তিন দিনে যে গরম, উপরে ফ্যান চলে কিন্তু ভিতরে এমনি ঘামায় মানুষের শরীর, ঘাম এমনি পড়ে। এ ধরনের গরমে আমরা সৌদি আরব বিভিন্ন দেশে আমরা দেখি, কিন্তু সৌদি আরবে তো গরম লাগলেও ঘামায় না, কিন্তু আমাদের বাংলাদেশে যে অবস্থা, মানে গরমের মধ্যে এখন ঘামায়। এই যে বৃষ্টির অবস্থা।